আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকেও আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সবার অবগতির জন্য যে কম দামের মধ্যে ভালো মানের দরজা কোথায় পাওয়া যায়। যশোর টিম্বার এন্ড ফার্নিচার দীর্ঘদিন যাবত আপনাদের দরজা সেবা করে আসছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের একদম গোড়ায়। আপনারা আমাদের অনেক ভিডিও আগে আছে দেখে নেবেন এবং আমাদের যে চ্যানেলটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের এটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করবেন যাতে আমরা ব্যবসায়িকভাবে সাপোর্ট পাই এবং এর জন্য আল্লাহ জাযা খায়ের আপনাদেরকে অবশ্যই দান করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন এত সুন্দর একটা দরজা এই কাস্টমারের পছন্দের উপরে, কাস্টমার যে ডিজাইনটা দিয়েছেন আমরা ওই ডিজাইনটাই করিয়েছি এবং কাস্টমারকে দেখিয়েছি কিছু সময় আগে। উনি ভিডিও ফোনে দেখছেন, ছবি দেখছেন, দেখে ওনার মন মতো হয়েছে। তো মালগুলো আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। মাহমুদ সাহেবের মালগুলো চলে যাবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আতলাপুর মাহমুদ সাহেবের দরজাগুলা। তো এই মাহমুদ সাহেবের দরজাগুলো দেখেন কত সুন্দর কাঠ এবং ডিজাইনটাও নিখুঁত ভাবে করার চেষ্টা করেছি আমরা। তো এই এখানে ওনার পাঁচটা দরজা, মোট পাঁচটা, প্রত্যেকটা দরজা অনলি সাত হাজার টাকা। প্রত্যেকটা দরজা এত সুন্দর ডিজাইন সহকারে, এই কাঠগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করা এবং যশোরের মেহগনি কেমিক্যাল করা এবং সিদ্ধ করা এবং সিজন করার পরে নিখুঁতভাবে ডিজাইনগুলো আমরা করেছি কম্পিউটারের মাধ্যমে। অনলি সাত হাজার টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। যদি কোয়ান্টিটি বেশি হয় খরচটা আমরা দিয়ে দেবো, যদি কোয়ান্টিটি কম হয়, সংখ্যায় কম কম হয় তাহলে খরচটা আপনাদের বহন করতে হবে। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে যে কথা বলবো কাজেও এটা করবো ইনশাল্লাহ, কারণ ব্যবসা হলো সততা, ব্যবসার মূল ধন হলো সততা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তাই আমি মাওলানা আবু বকর সিদ্দিক আমি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট ব্যবসাকে হালাল রেখে হালাল ভাবে ব্যবসাটা করার জন্য। যা বলি তাই করার চেষ্টা করি, কাঠ হিসাবে উনিশ বিশ হতে পারে, তবে ইনশাল্লাহ যা বলি তাই করার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি। হয়তো উনিশ বিশ হলে আমি আলোচনা করে সেটা আমি আপনাদের সাথে সমাধান করে নিব। তো এই ধরনের পাল্লা দেখেন সবগুলো একই ডিজাইন। আরো আমাদের চ্যানেলে ঢুকে আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন যে হাজার হাজার ডিজাইন আছে আপনাদের পছন্দের সই। তো এরকম যে কোনো ডিজাইন আপনারা নিতে চান, আপনাদের মন মতো অনলাইন থেকে নামিয়ে আমাদেরকে দিলে আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো। আমরা পাল্লার সাইজ সাপেক্ষে, সাইজ ছোট বড় হওয়ার সাপেক্ষে রেটটাও কম বেশি হয়। তবে এভারেজ সাইজ মনে করেন যে স্ট্যান্ডার্ড সাইজ, যেটা বড় সাইজ, যেটা সাড়ে তিন ফুট বা সাত ফুট চৌকাঠের পাল্লা, ওটা অনলি সাত হাজার টাকায় আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা অনলি সাত হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন এবং এটা গ্যারান্টি সহকারে, এটা বিশ বছরের গ্যারান্টি সহকারে, বিশ বছরের গ্যারান্টি সহকারে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
তো আরো কম প্রাইসের মধ্যে পাল্লা, অনেক ধরনের পাল্লা আছে। দেখেন এই পাশে যে ভিতরে পাল্লাগুলো আছে, এগুলো আসলে দেখানো সম্ভব না। এই ধরনের এই ধরনের পাল্লা নিলে অনলি পাঁচ হাজার টাকা এই ধরনের পাল্লা নিতে পারবেন, রং বার্নিশ ছাড়া। রং বার্নিশ ছাড়া এই ধরনের পাল্লা যশোরের মেহগনি কাঠের ত্রিশ বছরের গ্যারান্টি সহকারে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না। আপনারা বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, সেই হিসাবে আপনাদের যদি দরজা লাগে কম প্রাইসের মধ্যে, যেটা আপনার এলাকায় পাবেন না, সিদ্ধ করা মাল আপনার এলাকায় নাই, আমাদের কাছে সিদ্ধ করা হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি দিয়ে অনলি এই ধরনের পাল্লা ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকার মধ্যে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। তো সবাইকে সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এক আল্লাহ তাআলার গোলামি করবেন। তো সেই আশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।